গান দিয়েছেন, একদিকে ভগবান আর একদিকে তে ভক্ত বাবা।
আরে
আমার চলিবে লড়া, আমি কি বলিব ভাবের কথা,
আরে
তোর মিথ্যা বলি না। আমাদের কবি গানে দেখাশোনা চাই। দেখাশোনাটা মেলা জায়গায় হয় নাকি? সেই পয়লা চৈত্রে, মানে পয়লা চৈত্র মাসের 1 তারিখ থেকে গান চলছে, বুঝতে পারছেন? টানা চলছে এখন 15 বৈশাখ অব্দি। প্রত্যেকটা দিন মনে করুন একবারে এক একটা করে পালা আর একটা করে দেখাশোনা, দেখাশোনা করতে হবে। আমার বাড়িতে তো দাদাবাবুরা বায়না করতে যায় নাই, ওনার কাছে চলে গেছে মোটর সাইকেল নিয়ে চারজন, বুঝতে পারছেন? দিয়ে বললো অম্বিকা দিয়ে এক পালা গান করে দিতে হবে। ভাই আমার তো দিনের বেলায় ওই দিন গান আছে, তা বলছে আমাদের 10টা থেকে আসর হবে, মোটামুটি 3টে 3:30 পর্যন্ত করলেই হবে। আমার বেশ ঠিক আছে। ওনাকে বায়না দিয়ে চলে এসেছে। বলে হ্যালো, বলো অম্বিকা দি কোথায়? বলো আমি ভাই গান করছি, এই দেখো দইয়ের বাজারে কৃষ্ণনগর তুফানদার সঙ্গে গান ছিল। আর আমার সাধন দাদা কোথায়? বললো আমি 8 ঘরাতে বসে আছি, আমি এখনই গানে বেরিয়ে যাবো, অরুণ চ্যাটার্জির সঙ্গে গান আছে। আর এখনকার দেখাশোনাটা কেমন জানেন? বলো হ্যালো তুমি কোথায়? বললো এই দেখো আমি বাঁশতলায়। বলো তুমি কোথায়? বলো বাবারে আমি তালতলায়। বলছে চলে আয়, এই দেখ গোপাল দাসের এইখানে মন্দিরে তলায় বিয়ে হয়ে গেল। মনে করুন কেউ বাবা মা টের পেয়েছে? কি হয়েছে? একটা মোবাইল থাকলে তো ছেলে মেয়ের বিয়ে হয়ে যাবে, কিন্তু আমাদের কবি গানে তো সে দেখাশোনা হয় না। এ বেলতলায় তালতলায় চলে এলো কালীতলায়, বিয়ে হয়ে গেল তলায় তলায়, ছেলে মেয়ের বাবা মা কেউ জানলো না, জানে? তাহলে কবি গানটা তেমন নয়, এই কবি গান হচ্ছে একটা দেখাশোনা চাই। এইবার আমাদের মধ্যেখানে ভক্ত আর ভগবান, একটা জেঠামশাই গিয়ে বলছে আজকে ধর্ম অধর্ম পালা দিলে হইতো না, আল্লাহ আপনাদের টাকা, আপনাদের খাবার দাবার, আপনাদের পয়সা যা খুশি, আমাদের কোনো যায় আসে না, যে পালাটা দেবেন তবে গানটা যেন সবাই মিলে নেয়। বলে বেশ ঠিক আছে। এবার উনি টেজে উঠে পড়েছেন, আর ভগবানের মতনই কালো কুচকুচে রংটা খারাপ নয় নাকি বলছেন? হ্যাঁ, গোল্ডেন টেম্পার, বাবারে কালারটা দেখেছেন সুন্দর। আমিও কালো বটি, আমি যে খুব একটা মানে সাদা মোষের দুধের মতো অত গায়ে রং নাই, কিন্তু আমিও কালো, কিন্তু অতটা কালো নয়, বুঝতে পেরেছেন? ভগবান যে এতটা কালো মাল আমি বুঝতে পারি না, বুঝতে পেরেছেন? ওরে বাবারে বাবারে, কোথায় গেল, পালিয়েছে নাকি? এ বৃন্দাবনে গেল না মথুরায় গেল না গয়াতে গেল না বারাণসীতে গেল, কোথায় গেল রে? আমাদের মধ্যে এখানে কবি গানে দেখাশোনা। তাহলে আমি ভক্ত, ভক্ত কয় প্রকার? 5 প্রকার নাকি বাবা? সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। আর একটা গীতার মাঝে প্রমাণ দিয়েছে একটা ভক্ত আছে, জিজ্ঞাসু ভক্ত, যেটা হচ্ছে নারদ মুনি, নাকি বলছেন? এই নারদ সর্বদাই গোবিন্দের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিল। তাহলে কোনখানেতে দেখাশোনা আমাদেরও হলো?
মাতৃগর্ভের মধ্যেখানে আত্মার সঙ্গে পরম আত্মার বলো, অষ্টমাসে গর্ভের মধ্যে এখানে ওরে জানি দেখাশোনা করে গেছে জানেন মহাজ্ঞানী। জিহ্বালিঙ্গের দ্বারাই কর্ণ জনিতে যে হাই, সেদিন আমার দিল নামে আপনাদের জানাই। কামবীজ কাম গায়ত্রী মন্ত্র ওরে জানি, সেদিন আমার দিয়ে এলো জানেন মহাজ্ঞানী। এবার ভব নদীর পারে থেকে সেখানেতে হাই, ওরে ওপারে ভগবান দাঁড়িয়ে আছে, এপারে ভক্ত ওরে রয়। আপনারা একটা গান শোনেন নাই? আপনাদের তো বোধহয় সন্ধ্যেবেলা আজকে বাউল গান আছে নাকি বলছেন? হ্যাঁ, নপুর দেবনাথ আসছে, আমাদের ওই পাশের পাশে গ্রামে বাড়ি, বুঝতে পারছেন, দাইহাট থেকে, বুঝতে পারছেন, কাছাকাছি বটে। তো আপনারা একটা গান শুনেছেন, দেখবেন তত্ত্ব বাউল মাঝে মাঝে হয়, বাবা গোপাল দাসের মেলাতে হয় না বাউল গান হয় তো হয়, মাঝে মাঝে দেখবেন বলে, দেখলাম মায়া নদীর চরে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেমনে নাচে রে, কি তামাশা দেখলাম
গিয়া রে আমি কি তামাশা দেখলাম গিয়া রে, আমি কি তামাশা দেখলাম গিয়া রে।
চোর গেল চুরি করে, মালিক পড়ল ধরা, হাইকোর্টেতে খালাস পেল হাকিম তিনজন মহরা।
রে কি তামাশা দেখলাম গিয়া রে, আমি কি তামাশা দেখলাম গিয়া রে।
কেউ বলছে ময়া, কেউ বলছে মায়া, আবার কেউ বলছে মরা, নাকি বলছেন? নিত্য নিত্য জীব মরে পড়ে থাকে, তাকে বলা হয় মরা নদী। আর ভব নদী আর এই মায়া নদীটা ভগবান সৃষ্টি করেছে। কে করেছে? ভগবানই তো করেছে। কটা মায়া করেছে? তিনটে, মহামায়া, যোগমায়া আর জীবকে দিলেন মায়া, নাকি বলছেন? তাহলে মায়ায় মোহে পড়ে তুমিই তো মায়াটা সৃষ্টি করেছো। আদ্যাশক্তি মহামায়াকে দিলে শিবকে, দেবাদিদেব মহাদেবকে, আর নিজে নিলে যোগমায়া বড়াই বুড়ি, আর জীবকে মায়ায় আচ্ছন্ন করে রেখে দিয়েছে, নাকি বলছেন? এই মায়ার ভ্রম কিন্তু ভগবানই দায়ী, বুঝতে পারছেন? এটা কিন্তু ভক্ত দায়ী নয়। সেই জন্য এইখানেতে দেখাশোনায় আমাদেরও হইল, আপনাদের কাছে কথাই আমাকে জিজ্ঞাসা করিল। সাতটা শিকল আছে নাকি? হ্যাঁ, সাতটা শিকল, কে বলছে সাতটা দ্বার, বলে এই দ্বারগুলো অতিক্রম করে তুমি কেমন করে এলে? আচ্ছা, সাতটা দ্বার মানে কি? সপ্তদ্বার পরিহরি বৈঠল শিহরি, নাকি? দুই চক্ষু, কর্ণ, দুটো কর্ণ চারটে, দুই মনে করুন এক নাসিকার মধ্যেখানে দুটো ছিদ্র আছে নাই, একটা ডান দিক একটা বাঁ দিক, নাকি বাবা? একটা হলো মুখ, আমার জানেন মহাজ্ঞানী, তোমার কাছে বলি কথা শোনো গুণমণি। আর কি বলছে? সপ্তদ্বার পরিহরি বৈঠল শিহরি, অনাহত বিশুদ্ধা আজ্ঞাচক্র মণিপুর দ্বিদলপদ্ম সহস্রার, নাকি বলছেন? ওরে জয় ভগবানের নামে করে সেখানেতে জানি ভক্তির দেশেই আমার জানেন মহাজ্ঞানী। ভগবানেরও ভ, আমারও ভ, তাহলে ভয়ে ভব জ্বালা ভগবানের। তিনি বলেছেন ভ গ যুক্ত বান আর ভগবান। যারা তথ্যের লোক তারা তথ্য নেবেন, আর যারা তথ্যের লোক তারা তথ্য নেবেন বাবা। আর যে ভাইরা গর্তের লোক তাদেরকে গর্তে একটু দিতে হবে না, কি বলছেন? কবি গান তো একরকম মানে হয় না, আর কলার খোসা ছাড়ি বিক্রি হবে না, আপনারা বুঝে নেবেন। ভক্ত ভগবান বড় ভাবের গান। তাহলে ভয়ে ভব জ্বালা নাশ করে আর দুঃখ হরে, গকারে গঙ্গা জলে দেহ পবিত্র করে। পাগলা রে,
পাগলা রে, ওরে পাগলা রে।
কিন্তু ভগবান মানুষকে জ্বালায়, ভক্তদেরকে জ্বালায়। যে একে ডাকে সে কিন্তু কাঁদে না, কি বলছেন? হ্যাঁ, কাঁদে। আর আমার কি ভয়ে ভক্তি, আবার ভয়ে ভয়, নাকি বলছেন? হ্যাঁ, ওরে ভক্তি দেশে যেজন আমার বসবাসী করে, ভক্তের হৃদয় মন্দিরের মাঝখানেই ওরে, সেই তো আমার ভগবান আপনাদের জানাই। ভক্তির দেশে আত্মতত্ত্ব জ্ঞান করে, আপনাদের কাছে তাই যা নাই। ওরে সেই তো আমার ভগবান বটে।
সেই তো আমার ভগবান বটে,
আর ভক্তের জোর ভগবান নেমে আসে।
সেই তো আমার ভগবান বটে।
ভয়ে ভক্তি বলে তয়ে তত্ত্ব জ্ঞান করে নিত্য নিত্য করশন করে যেজন, সেই তো ভক্তবিন্দু জগতের সংসারের মধ্যেখানে করে আলাপন, নাকি? তাহলে আমাদের মধ্যেখানে হ্যাঁ কি বলেন দেখিনি, ভয়ে ভক্তি ভরে তয়ে তত্ত্ব জ্ঞান আর দন্ত নয়ে নিত্য যেজন গোবিন্দের চরণে আশ্রয় করতে পারেন তিনি হচ্ছে ভক্ত। এই ভক্ত যদি না থাকে তাহলে ভগবানের কোনো অস্তিত্ব থাকবে না, থাকবে? ভক্তের জন্যই ভগবান, ভগবানের জন্য কিন্তু ভক্ত নয়।
ঠিক ঠিক।
বুঝতে পেরেছেন? এই কথাটা মাথায় রেখো,
এই কথাটাই মাথায় রেখো,
আমি তোমার কাছে বলি কথা।
এই কথাটা মাথায় রেখো।
এইবার বলছে সাধক সিদ্ধ স্থূল প্রবর্তক চারটে দেশে আছে। চারটে দেশে কে থাকে? একটা হচ্ছে সখ্য, একটা হচ্ছে বাৎসল্য, একটা হচ্ছে মধুর, আর একটা হচ্ছে শান্ত। নাকি বাবা? শান্ত ভাবের ভাব কাদের? সত্যযুগের ঋষিমণিগণ যারা, তাদের শান্ত ভাব। সখ্যভাবে ভাব কাদের? নাম যার অর্জুন। অর্জুনটা কোথায় থাকে? দেহের মধ্যেখানে। যে ব্রহ্মসত্তাকে অর্জন করতে পারে তার রথের সারথি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। এই রথিটাকে সার করার জন্য সেই ব্রহ্মটাকেই তো সার করে সহস্বরে তুলে রেখেছে।
সহসারে তুলে রেখেছে,
যিনি অর্জন করে বাবাই অর্জুন হয়েছে,
সহসারে রেখেছে।
তাহলে সেখানে হচ্ছে সখ্যভাবে সখা, যিনি তার মধ্যেখানে ব্রহ্মরূপী হয়েই বিরাজ করছে। সেইখানে গোবিন্দকে সাক্ষী রেখে দাস্যকার হনুমান ত্রেতা যুগের মধ্যেখানে তার কর্মচারী হয়ে দাসত্ব করেছে, নাকি বলছেন? ভগবান রামচন্দ্র যা আদেশ করেছে, এই রামনবমী কালকে গিয়েছে, নাকি বলছেন? ভগবান চলে গিয়েছে, তবু সেই ভাঙা সেতুর তীরে আজও পর্যন্ত, মানে ভগ্ন সেতু যেটা, এই ভগ্ন সেতুর তীরে রাম রাম করতে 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 সেই হনুমান আজও পর্যন্ত কান্নাকাটি করছে। আর সেই হনুমানের জয়ধ্বনি কিন্তু যত ভক্তবিন্দুরা দিচ্ছে কালকে বজরং বালি কি বলে জয়, নাকি বলছেন? আর সব গাই ছিল কালকে, দেখেছেন মারোয়াড়িদের গান? আমাদের বর্ধমানে খুব কম হয়, কিন্তু ঝাড়খণ্ডের এলাকাতে বেশি হয়, বুঝতে পারছেন? তারা হনুমানের পুজোটা বেশি করে। আর কি বলে? জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
বলো জয় সীতারাম, বলো জয় জয় সীতারাম,
জয় সীতারাম, জয় সীতারাম।
বলো জয় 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 রঘু।
ভূপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
সেটা হচ্ছে দাস্য। আর বাৎসল্য ভাব মা যশোদা পিতা নন্দ কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ, নাকি বাবা? আর মধুর ভাবের ভাব কাদের? বোঝ গোপীরা, রাধা রানীরা, যিনি শ্রীমতী রায় জগৎ সংসারের মধ্যেখানে, সেই তো আমার মধুর ভাবে হলো।
সেই তো আমার মধুর ভাবে হলো,
তাহলে বৃন্দাবনের মধ্যেখানে বল,
সেই তো আমার মধুর ভাব হলো।
তাহলে দেহের মধ্যেখানে মূলাধারে কিন্তু সেখানে গোবিন্দ পাওয়া যায় না। পাওয়া যাবে কোথায়? প্রেম ভাব ভক্তি আমাদের মধ্যেখানে যেমন কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য, আর আর পঞ্চভূত। এই পঞ্চভূত ক্ষিতি অপ্তেজ মরুদ্বম বুদ্ধি জ্ঞান অহংকার আর বিবেকের দ্বারাই সেইখানে ভগবানকে জাগ্রত করতে হয়, নাকি বলছেন? তাহলে মধুর ভাবের ভাব, সেই জন্য যে এক দ্বারা আছে মূল সাধনার দ্বার, সেটা কোথায় বলুন দেখিনি? সেটা হচ্ছে শান্ত ভাবটাকে বাদ দেওয়া হলো কেন? না, সেটা হচ্ছে সিদ্ধি লাভ করার জন্য। আর আপনাদের বলছে না, আর একটা জিজ্ঞাসা করেছে আমাকে ফাঁকে, বলল প্রত্যেক দিন চতুর্দলায় বাজনা বাজিয়ে রায় রামানন্দ সার্বভৌম পণ্ডিতের কাছে তিনি ভেবেছেন সাধ্য সাধন তত্ত্বটাকে জানার জন্য। তাহলে সেই তত্ত্ব শতবৈদিক ব্রাহ্মণ নিয়ে চতুর্দলায় বাজনা বাজাইতে বাজাইতে ভবানন্দর পুত্র রায় রামানন্দ ওই গোদাবরীর তীরে স্নান করত। গোদাবরীটা কোথায়? সে আমাদের কি বাইরে না, যেটাকে গুহ্য তত্ত্ব আবরি তাকে বলা হয় গোদাবরী।
তাকে বলা হয় গোদাবরী,
তুমি শোনো কথা কর্ণ ভরি,
তাকে বলা হয় গোদাবরী।
ঘাট ছাড়ি বসে বাবু জল সন্নিধানে। ঘাট কোথায়? কটা ঘাট মানব জীবনের? কটা ঘাট? নই ঘাট, কেশি ঘাট, মঙ্গল ঘাট আর মধু ঘাট, নাকি বাবা? যে ঘাটে সাধারণ মানুষ নেমে নেমে ঘেঁটা ফেলে পড়ে গেছে, সেই ঘাটে ভগবান নামতে পারে না।
সেই ঘাটে ভগবান নামতে পারে না,
আমি জানাই কথা 16 আনা।
সেই ঘাটে ভগবান নামতে পারে না।
এই যে আপনাদের কাছে সেই রামানন্দ বলল, সেই তত্ত্বটা রাধাকৃষ্ণের যে মিলন, সেই মিলনটা কিন্তু কোনো ভক্ত নিজে মুখে প্রকাশ করতে পারে না, পারে বাবা? এটা হচ্ছে গোপন তত্ত্ব আমাদের মধ্যেখানে। সেই তথ্যকে জানার জন্য ইহা হয় বলে অতি উত্তম, শান্ত, সখ্য, দাস্য, বাৎসল্য, মধুর। আর এই মধুর ভাবটা রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর যে মিলন, সেইটাকে একটু গোপনে রাখতে হয়। আর এই তত্ত্ব যদি কোনো ভক্ত বর্ণনা করে, তার বলা মহা পাপ, বুঝতে পারছেন? তাহলে সেই রসের আস্বাদন যেমন বিন্দু দিলে রাস হয়, ব আকার যুক্ত করতে হবে, একটা আকার যুক্ত করতে হবে, তবে হবে রাস। আর বিন্দু তুলে দিলে হবে বাস, আর সেই বাসে গেলে পরে সবার হবে সর্বনাশ, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে সর্বনাশ যদি হয়ে যায় তাহলে কিন্তু আর রাস হবে না, তখন বাস হয়ে যাবে, নাকি বলছেন? তখন রমন হবে না, তখন বমন বাবা হয়ে যাবে।
ওই বাবন বাবা হয়ে যাবে,
আমি জানাই এ কথাই আপনাদের, তবে
বাবন বাবা হয়ে যাবে।
সেই জন্য চারটে দ্বারে প্রহরী আছে। রায় রামানন্দ, ভবানন্দ সম্মুখে দাঁড়িয়ে, কে বলুন দেখিনি? রামানন্দ রায়, ভবানন্দ, সেই দ্বাপর যুগের মধ্যেখানে কথা দেওয়া ছিল, বলল আমি কলিযুগের মধ্যেখানে আজকে রায় রামানন্দ হয়ে যাব। রূপ গোস্বামী, মীরাবাই, কি মীরাবাই মেবার রাজ্যের রানী ছিল, রানা কুম্ভের স্ত্রী। সেই মেবার রাজ্যটাকে চলতো একবারে মনে করুন শ্যামা পূজা, মানে কালী পূজা, নাকি বলছেন? কালী পূজা চলতো, আর মীরা করতো কি শ্যামের পূজা। হ্যাঁ, সেই মেবার রাজ্য থেকে সেদিন তিনি করলেন কি, বলল যে রাজ্যে শ্যামা পূজা হয় আমি কিন্তু সেখানে থাকবো না, আমার শ্যাম বলো দরকার নাই, বলো এই মেবার রাজ্য থেকে পরিত্যাগ করে তিনি দ্বারকার মধ্যেখানে চলে এলেন। আপনারা জানেন তাহলে কত বড় ভক্ত বা কত বড় ভক্তা এই জগতের মধ্যেখানে তিনি গোবিন্দের চরণ আশ্রয় করবে বলে তিনি রাজ্য ছাড়লেন, রানীর পাটও ছেড়ে দিলেন, সাধারণ মানুষের বেশে চলে এলেন একবারে দ্বারকার মধ্যেখানে। আপনারা একটা গান শোনেননি? হ্যাঁ, রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
আমি পথে পথে ফিরি উদাসিনী, হরি নাম ভিক্ষার মাগিয়া গো।
গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী।
মীরা কাঁদে তোমারও লাগিয়া গো।
গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
আজও পর্যন্ত সেই মেবার রাজ্যে যখন ভগবানের দেহের মধ্যেখানে সেই মীরা মিলন হয়ে গেল একসাথে, তার মধ্যেখানে মিলিয়েছিল, আজও মেবার রাজ্যে দেখবেন সেখানে মনে করুন বাদ দিয়ে ওই দ্বারকাতে একটা মন্দির তৈরি করে দিয়েছিল, সেইখানে মীরার ওড়না পূজা আজও পর্যন্ত হয় বাবা, যারা গিয়েছে তারা জানে। সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা বলে মীরা পালঙ্গিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী, গিরিধারী তোমারও লাগিয়া গো।
গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।